এটা আমার হাতে আরেকটা দিয়ে দিতে হবে, তোকে ভালো করে হবে। এটা কাছের নাকি এদের? এখনকার দিনে এরকম ইয়াংসের মধ্যে থাকা মা ইয়াং।
দাঁড়া, দুধটা ফুটুক, তারপরে
না, চালটা ধুয়ে রাখা।
ঢাকা দেবে?
আরে বাহ ভাই বাহ, কাকিমা অনেক বিউটিফুল লাগছে।
হ্যাঁ, ও বাংলা শিখে গেছে।
আমি জানি তো।
ও আচ্ছা, কি হলো?
বাংলা বলছে।
হ্যাঁ আমি জানি।
এই এইটাতে এই দুটো তেজপাতা
দুটো দিয়ে দেবো এখন? ফুটবে?
না না, ফুটুক, তারপরে ফোটার পরে এইটা দিবি, চাল দিবি, আর একটা এলাচ দুটো ভেঙে করে দিয়ে দিবি।
আচ্ছা, তারপর ফুটলে
হ্যাঁ, ওটা সরা, তো হাত ধরতেই পারবি না তুই ওটা।
দাঁড়াও, আমি বসি আগে এখানটাতে।
না না না, এই তো বসাবো, এটার মধ্যে খুন্তিটা তুলে রাখ, ধরতে পারবি না খুন্তিটা।
মণিমা, এটা তো বসো তুমি।
হ্যাঁ
ভালো না, ওটা তো পারবে না।
পারবে তুমি বসতে?
না
তুমি নিয়ে নাও, তুমি বসবে তো
না, এটা খুব ভালো লাগে, এখানে আরাম। রূপা, তোর একটা ফটো।
না, দুধ হয়ে যাওয়ার পরে না লাস্টে, হ্যাঁ, নাহলে তো দুধ কেটে যাবে।
কিসমিস হচ্ছে লাস্টে ফুটে যাবে। হুম হুম হুম।
কেটে যাবে তা।
দে আমাকে, আস্তে আস্তে দে, একটু ফুটতে দে, তারপরে কাজুটা দে। না না, এই চালটা দে, কাজুটা একটু নরম হয়।
আচ্ছা দেবো।
এবার আঁচ বাড়িয়ে ফুটিয়ে নেড়ে দেবে, ঠিক আছে? তারপরে আঁচটা কমে
মিল্ক মিল্কমেড ফিল্কমেড তো নেই মনিমা, মিল্কমেড ফিল্কমেড তো নেই।
হ্যাঁ, না, এই দুধটা ক্রিম বানাবি ভালো।
হ্যাঁ, ক্রিম ভালো ভালো।
উলু দাও অর্পিতা, উলু দাও, উলু দাও।
কারটা আমারটা না, প্রচুর স্লিপ কাটছে আমারটা। আমি যে কিভাবে হাঁটছি সেটা একমাত্র আমি জানি।
না, এমনিতে এগুলো মাঝখানে যায় না।
না, শাড়ি ছেড়ে ক্ষীর খেতে হবে।
এখানে, এখানে তো।
কি করছে তোর বর্মা?
আর এই সিঁড়ি দিয়ে নামাটা তুলিস না, খোঁড়া পায়ে নামছি। আর এরকম সিঁড়ি দিয়ে আমি জানিস তো বাবা আগে ছিলাম, আমি কখনোই ডাইরেক্ট নামতাম, নাচতে নাচতে নামতাম, নাচতে নাচতে উঠতাম। সিনেমার কি অবস্থা!
তারপর বাথান বাড়ি, বাথান বাড়িতে সরাকদের ঘর, পুরো সরাক। তো আমাদের যে অরিজিনাল ঘর আছে সেটা চটনডিয়া ঘর, কিন্তু সেই সময় মানে
ওদের একটু প্রসাদে, এই প্রসাদ আগে থাকা, তারপর গোপালের প্রসাদ ঠেকিয়ে তারপর বাকি হতো। আর তুই কোলে বসে আগে বেটুকে খাওয়াবি তিনবার, হ্যাঁ, তারপর তুই নিজে খেয়ে নিয়ে নড়ে চড়ে বসে যাবি।
অর্পিতা,
চাবিটা দিয়ে এসো না ওই ঘরে।
আচ্ছা,
চাবিটা কোথায়?
ওইখানে ঝোলানো আছে। তিনবার ওকে খাওয়াবে, তা তিনবার নিজে খাবে, খাওয়ার পর একটু নড়ে চড়ে বসে যাবে।
ওটা তুলছো তো?
হ্যাঁ।
চাবিটা কাঞ্চনদার হাতে দিয়ে দিচ্ছি, কাঞ্চনদার হাতে দিয়ে দিচ্ছি।
দিদিভাই এত গম্ভীর হয়ে আছে কেন?
আরে হাসো হাসো হাসো।
হ্যাঁ, দিদিভাই এত গম্ভীর হয়ে দেখো না তুমি।
হাসছো না, নাহলে ফটো ভালো আসবে না।
এরপরে এই ভোগটা খাও নাকি?
আগে ওই গোপালের ভোগ থেকে একটু ঠেকিয়ে দে, মালা ঠেকিয়ে দে না একটু, আর চামচ করে খাও। তারপর আগে রূপা খাও, এই বাবু একটু
বড় একটু সাইড হও।
মাসির কোলে বসে। আগে আমাদের এই বাল গোপাল বসে কোলে বসে।
তুলছো না, তুমি পাড়াবে না? তাহলে আমি কেন তুলছি?
সেটাই তো বলছি গোপাল। তাহলে আমি কেন ফোনটা রাখি না?
আমি আগে মালা খাই দিচ্ছে রে, শোনাই থাক, মিষ্টিটা
মিষ্টিটা থাক না, ছেড়ে দাও।
আচ্ছা একটু দিন। বাস শোনাই, তুই আগে ওকে তিনবার একটু করে খাই খাইতে বস থালার থেকে। আগে বেটু
আগে বেটুকে খাওয়া। নাক থেকে জল গড়াচ্ছে।
মালা ওখানে পিছনে চলে যাবে। কি করছে কি?
শাকটা শাকটা দাও বাবা।
হ্যাঁ, এই যে। দাও দাও আমাকে দাও। আচ্ছা, বাবা।
বাবারে।
হ্যাঁ
বাপরে, অর্পিতা কি জোর গো তোমার, কানে লাগে কাঁচ কাঁচ করে অর্পিতা শাঁখ বাজানো।
তাকাও পটকা। হ্যাঁ দে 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 একটু। হ্যাঁ পটকা এদিকে তাকাও। হ্যাঁ
করে তিনবার, ব্যাস তো কথা, তুই তিনবার করে একবার নড়ে চড়ে
এবার রূপা খাওয়া, রূপা খাওয়া।
তুই তিনবার একটু
দিদি ভাই নিজে তিনবার খাক, তারপর আমি খাবো।
তারপর তোরা যেমন যেমন খাবি খাবি, নিয়মটা হয়ে যায়।
আস্তে আস্তে খাও।
না, কারো হাঁচি যেন না পড়ে।
একটু নড়ে চড়ে বসে।
হ্যাঁ, এবার নড়ে চড়ে বসে।
ব্যাস, এবার তোরা যা পারছিস কর।
না শোনাই খাও, রূপা খাও। আচ্ছা মণিমা।
অল্প অল্প করে খাবি, এখন কিন্তু ভাত খাওয়া বাকি আছে।
না না, একটু খেতে হবে, একবারই।
হুম।
লিপস্টিকটাও খাওয়া হয়ে গেল।
কি ছিল কি ছিল?
আস্তে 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 আস্তে।
এলাচ কিশমিশ বোঝাই মুশকিল হয়ে যায়, খোসা শুদ্ধ এলাচটা আছে তো। বাহ, দারুণ হয়েছে পায়েসটা।
ভালো হয়েছে।
খেতে তো বুঝতে পারে না, দেখে।
বাংলা সরে এসো।
এর ভাই বোনরা খাওয়া।
যাও অর্পিতা, যাও এবার অর্পিতা যাও।
যাও যাও দিদি যাও।
না তুমি যাও, তুমি যাও না, তুমি যাও। যাও আগে বউ যাও না, তারপর যাচ্ছে মেয়ে।
একটু একটু করে খাইও, ভাত খাবে।
ওই উপরে ওই খাবারটা সাজানোর জন্য বলা হয়ে গেছে।
বলে এসছে, হ্যাঁ।
তারপর ডাইরেক্ট ওখানে খেতে চলে যাবে। খাওয়া না করলে না টাইম
হ্যাঁ। আমি গিয়ে ঘুরে বাকি আছে।
টাইম হয়ে গেছে, অনেক তিনটে বেজে হ্যাঁ,
আমি গিয়ে ঘুরে এসেছি, দশ মিনিট বাকি আছে।
হ্যাঁ, ওদেরও রান্না হচ্ছে, এখন হয়নি।
হচ্ছে, শেষ পর্যায়ে আছে। আর মাছটা নামিয়েছে, ঠিক আছে।
ঠিক আছে।
কাঞ্চন, কাঞ্চন এসো, একটু ধরে থাকো স্টিল।
মাংস খায় না? মাটন?
মাটন আর মেটে খায়। খাই না। আরেকটা দাও।
হ্যাঁ
শেষ হয়ে গেছে আমার, আরেকটা দাও।
এদিকে তাকাও একটু দিদিভাই। হ্যাঁ, ক্যামেরার দিকে তুমি তাকাচ্ছই না।
ওই যে কথাটা মনে পড়লো, কত যে বকলো বল, ওকে বললো সব ক্যামেরার দিকে তাকাবে, তো নিয়মটা কি নিজে করছে কথা বলে মনে পড়ছে।
আচ্ছা।
ক্যামেরার দিকে তাকাবো না।
আমি ছোট তো, আমি ছোট তো।
হ্যাঁ রে বাবা, তো আমিও তো ছোট, আমি কি বড়?
আমাদের সব নিয়ম আছে, চলো না। এটা তো আয় বড় বাদ আয় বড়রাই খাওয়ায়। বাবু দাদা সুজাতা ঘাটে গিয়ে বসে আছে।
দে রে বাবা।
টাকা বাবাই টাকা।
এই পটকা, তুই একটু খাইয়ে দে। এই, তুই একটু খাইয়ে দে। এই তো।
বাবা।
একদম। ষোলো।
বুঝলি, একশো দুশো হয়ে গেছে তো।
ভাই ঠিক ক্যামেরা দিকে তাকাবে।
আমার
যাও
আমার একটা তুলতে হবে।
যাও।
এই, একটা তুলে দেবে।
দারুণ শঙ্খ বাজায়, আমি শাঁখ বাজাতে পারি না।
বসেইছিলাম রে, ভালো লাগছে। হ্যাঁ ভাই, আমিও যাবো, চল।
খাবার খেয়ে যা, খাবার খেয়ে যা, একসঙ্গে বেরোবো তখন।
কখন? তাহলে একটু এক ঘন্টা শুয়ে যাবো, তারপর সন্ধ্যাবেলা আরতিটা দেখতে হবে না?
না, আমাদের বাজার যেতে হবে রে।
ওই বাজার যাবে।
আরতিটা আমরা কখন দেখবো?
বাজার সাড়ে পাঁচটা।
কালকে বিয়া বাড়ি।
যাও তুমি, যাও তুমি, যাও যাও একবার যাও।
বিয়া বাড়ি।
কালকে বিয়ে তো, আজকে
তো আজকে যেতে হবে ঘাট।
ঘাটে নিচে নেমে তুই আর অর্পিতা উঠবে উপরে আর রূপা এইরকম সিঁড়িটা নেমে যাবে, উঠতে এত উঠতে হবে।
আমি উপরে থাকবো।
না না, আমরা
জল দিতে হবে এবার, জল দিতে।
হাঁটুর সমান সমান, একটা হাঁটুর সমান সমান।
রূপার হাফ হবে, হাফ।
বাস, কি ঠেকাচ্ছ? জল খাবে না, জলটা জলটা খাও, জলটা জল খাওয়া।
আমাদের গঙ্গা আরতিটা উপর থেকে দেখবো ভালো।
সন্ধ্যার সময় সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা আমার ঘুমাবো।
সূর্য।